আল্লাহর হাবিবের খানদান হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সর্বশেষে যখন ড্রেস লাগাইলা, কাপড় লাগাইলা, সঙ্গের সাথে কেউ নাই, সমস্ত শহীদ হইলা। মায় সিলাই করিয়া পেটি যে একসা দিছিল ওটা কমরো লাগাইলা, নানায় যে ফাগড়ি দিছিলা মাথাত লাগাইলা, আমির হামজার ডাল হাত লইলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তলোয়ার রেডি হলা। ও সময় আপন বোন জয়নবে ডাকিয়া হইল, ও ভাই দেরি করিও না, লাফ দি ডেরা থাকি বাহির হও। সেনে বলে আমার ভাই ভো জয়নাল আবিদিন যুদ্ধর মাঠো যাইতরা গিয়া, যে জয়নাল আবিদিন মাটির মাঝে ডেরার মাঝে পড়িয়া রইছেন বেমার, আঙ্গুর খাবা তো দূরের কথা, আপেল খাবানি দূরের কথা, শরবত খাবানি দূরের কথা, এক ফোঁটা পানিও নাই। হযরতে হুসাইনে সব ত্যাগ করিয়া সবরে ফালাইয়া লাফ দি গিয়া জয়নাল আবিদিন রে ধরিয়া ডেরা ফেললা। ও জয়নাল কই যারায়? হযরতে জয়নাল আবিদিন বাবারে কইল, আব্বা আমারে জমিন এতিম বানাইও না, আমার ভাই আবুল কাসিমে জমিন এতিম হইছেন না, আমার দুধের ভাই আলী আসগর জমিন এতিম হইছেন না, বাবা আমারে জমিন এতিম বানাইও না, বাবা আপনি জমিন থাকতে আমি শহীদ হই যাই। ও আব্বা আপনি আমার এতিম বানাইয়া ফালাইয়া যাইবা, আমি কি করবো? আব্বা আমারে ছাড়ি দেও, আমি আবার যুদ্ধ মাঠো বার হইয়া আমি শহীদ হই যাই। হযরতে হুসাইনের চক্ষের জল মুছিয়া জয়নাল আবিদিন রে কইলা, ও জয়নাল, আমি তোমারে ছাড়িয়া দিতে আমার কোনো বাধা নাই। কোনো মানুষে জানে না আমার নানা যেদিন জমিন থেকে বিদায় হই, মার হাত নানাজির উম্মতের নানা দিয়ে নানাজির উম্মতর আমানত মার হাত রাখিয়া গেছলা। মা যেদিন জমিন থেকে বিদায় হইন বড় ভাইয়ের হাত রাখিয়া গেছলা। বড় ভাই যেদিন শহীদ হয়ে যাইতা জ্বর খাইয়া, তখন বড় ভাই আমার হাত এ নবীর উম্মতর আমানত সমজাইয়া গেছলা, আজ যদি তুমি আমার আগে শহীদ হয়ে যাও, যতক্ষণ তারা আমারে শহীদ করছে না কারবালার জমিন ছাড়িত নাই। অতএব আমি নানাজির উম্মতর আমানত হার হাত রাখিয়া যাই রে জয়নাল, তোমার হাত রাখিয়া যাই। আর পৃথিবী যাও আব্বা জীবনের শেষ বাতি যা ডাকিলা আর কিয়ামত পর্যন্ত ডাকতে পারতে নাই। তুমি যেদিন আমারে মারাত বাহির হইয়া রায় গভীর রাত্রে গড় আইয়া হামাইছ, আমার চাচি আছেন গর, ঘরের দরজা জানালা ভেন্টিলেটর সব বন্ধ করিয়া ঘরের মধ্যখানে গাত এগো কুটিয়া যে সোনা গাত কুদিছ, গাত বানাইছ, বানাইয়া যে সোনা যে রূপা যে টাকা যে পয়সা যে দিরহম যে দিনার মাটির তলে হারাইয়া রাখি আইসলাই, ই টেকা তুমি কিতা করলাই?
ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিমান ফি আইদিকুম মিনাল আসরা, আয়াতের তাফসীর বার করলে ভাবা যায়। রাসূলুল্লাহ দেখছেন, রাসূলুল্লাহ মক্কা থেকে যাওয়ার দুই বছর হইয়া আছে, তিন হিজরি। তো যখন আল্লাহর হাবিব কেন ফরমাইন, আব্বাসে ফরমাইন হাত বাড়াও, ও ভাতিজা হাত বাড়াও। আল্লাহর হাবিবে হাত বাহির করি দিলা, আর আব্বাসে আল্লাহর হাবিবের হাত ধরিয়া ফরমাইন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, ও আব্বাস, আমারে মারবা লাগি বদর আইলায়, সোনা লইয়া থাক, সোনা লইয়া বিশ কিয়া সোনা লইয়া আইলায়, আর তোমারে বান্দিও রাখলাম, আমি তোমারে শর্ত লাগাইছি নি, আমারে মানলে সারি বলে না, আমার কোন সাহাবী তোমারে ধমক দিছে নি মারবা হইয়া বলে না, বলে তাহলে আমারে মারবা লাগি আইলাই, বান্দিয়া না হইলে এরপরে ও মানলাই না, আর এখন তুমি আমি কথাটা হওয়ার লগে লগে এখানে তুমি আমারে নবী মানলাই কইলাম। নবী রোজা নানি। হযরত আব্বাসে জবাব দিছেন, আমার ঘরের মাটির তলর খবর, গাইবের খবর নবী ব্যতীত কোনো মানুষে হইতে পারে না, এর কারণে আমি তোমারে নবী মানলাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
মানছেন না? মানছেন না? আগে আমি বারবার হয়েছি, আব্বাস জীবনের শেষ বাতিজা ডাক দেবার ডাক দিতে পারতাই নাই, কেননা নবী কারোর ভাই নাই, কারোর বাতিজা নাই, কারোর বাবা নাই, কারোর দামান নাই, কারোর শ্বশুর নাই, কারোর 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 বাইসাব নাই। যতজন জমিন আসলার বর্তমানে আছেন কিয়ামত পর্যন্ত এই নবীর যত উন্নতি যাব তুইবা সারাই আল্লাহর নবীর রাখ দিচ্ছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। নাম ধরে দেখিতেই। এখন আব্বাস আল্লাহর হাবিবরে ডাক দেন, কেন আল্লাহ না করছেন না, তুমি তো আমি বানাইয়া কইলি আমি। কোরআন শরীফ আঠারো নম্বর পারা বারো হলো ভাই ভাই, আল্লাহ কামল হাকিমিনে বিশ্বের মানব জাতিরে নবী পরিচয় দিতরা, লা তাজালু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআই বাদিকুম বাবা। হে মানব জাত, আমার নবীরে তোমরা এখন যেভাবে সম্বোধন করিয়া ডাক দেও, খারুরে বাবা, খারুরে ভাই, খারুরে চাচা, খারুরে বাতিজা, খারুরে শ্বশুর, খারুরে দামান, খারুরে নাতি, কোন অবস্থাতে আমার নবীর ইলাকেও ডাক দিতে হতায় নাই। সারাই হওয়া লাগবো ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। কতদিন? কিয়ামতের আগ পর্যন্ত। আপনারা মসজিদের ইমাম রাখিলে মৌলানা সোহেল নোমানি সবে এই খেওরর ভাই, খেওরর ছেলে, খেওরর চাচা, খেওরর মামা নেন তো ফজরের নমাজও টানে ইমাম দিলে পরে কইছে আমি আমার বাচ্চা যার ইক্তেদা করিয়া ফজরের ফরজ নমাজ দুই রাকাত পড়ে আল্লাহু আকবার নমাজ হইব না, এ ও তোমারে দেখিলে কইলে আমার বাচ্চা এখন এখন বান্ধনা কি হ্যাঁ কিংবা তো হারুর ছেলে, আমি আমার ছেলে ইক্তেদা করিয়া আল্লাহু আকবার নামাজ। এ রে তুমি এটা অস্বীকার, তুমি শোয়া নাই না। জানি রাখো, যখন ইমাম সাহেব ইমামতির জায়গাত যাইবা গিয়া দুই রাখাত তিন রাখাত চার রাখাত নমাজ এক নিয়তে পড়াইবা, যতজন করে তা হয় বায়ালা বাভালা দামানদালা বন্ধুয়ালা কিচ্ছু তা রাখা রাখলে হবে না, সারাই খোয়া লাগবো ইক্তাদাইতু বিহাযাল ইমাম, হইবেন না না? অন্যতা হইলে নমাজ হইব নি। যখন ইমাম সাহেব তিন দুই রাখাত তিন রাখাত কিংবা তো চার রাখাত নমাজ শেষ হয়ে গেছে, আপনার সম্পর্ক আইব না না? ওই দামান দিয়েছিল বাড়ি অন্য হইলে ইমাম দামান কি নমাজ শেষ আর দামান নাই। হ্যাঁ ওবা হতর নানা আইসেন লইয়া যায়, অন্য হইলে এলা নানা হোক। আমি আপনার সামনে রাখিয়া যাই, আর যদি আল্লাহর হাবিব রে আমার নবীরে একটা সেকেন্ডর লাগে যদি কোনো মানুষের নবীর নবুয়তি থেকে সরাইতে পারতে বাই হইয়া ডাক দিতে পারবা, পারবেন সরাইতে পারবা? এর কারণে আল্লাহ জানাই দিন, লা তাজালু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। পারবা? এই আয়াতের তাফসীর দেখিও, যদি কোনো মানুষ আল্লাহর হাবিব রে হে ও করিয়া ডাক দেলায়, সামান্য হে ও করিয়া যদি ডাক দে, ফাহুয়া মালউনুন কাফিরুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। তাফসিরে জালালাইনের হাসিয়া বার করিলে পাই দেইবাই। আল্লাহর হাবিব রে যদি কোনো মানুষ ইলা ডাক দেয় তাহলে হে মুমিন আর রইত নাই, তার উপরে অভিশাপ দুনিয়া এবং আখিরাত আর মুমিন হওয়া সম্ভব নাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হযরত আল্লামা আব্দুল জলিল নিজামী সাহেব, আব্দুল জলিল নিজামী সাহেব, আহলে সুন্নাত ওয়াল জামাত, হাজী মুবারক সাহেব রহমাতুল্লাহি তাআলা আলাইহি, ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি, ইসালে সাহেব মাহফিল।
আমি আপনাদের সামনে আয়াত পড়ছি, আসমানেও খান দিছে না, জমিনেও খান দিছে না, সময়ও দেব হইছে না, বুঝবার মতো উপায় নেই। কি আছে ফেরাউন যেহেতু চারশো বছর জমিনও বাঁচিছে, ও ডুবিয়া মরছে, পানি বুড়িয়া মরছে না, বুড়িয়া চারশো বছর বাঁচিছে, এর বাদে আল্লাহ দাবি করছে পানিত নিয়ে দর্শন টাকা মারি দর্শন দিনা না। এখন হযরতে মুসা আলাইহিস সালামে জানাইলা যে ফেরাউন আসলো মরি গেছে, তার দলবল লইয়া তার সঙ্গে যারা তারা তো মানে না, কিলা মানব দেখছে না। ওই যে ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা ওয়া আগরাকনা আলা ফিরাউনা ওয়া আনতুম তানজুরুন। আল্লাহ হযরতে মুসা আলাইহিস সালামের লাগি দরিয়ার পানি সরাইয়া রাস্তা দিলাইলা। ক রাস্তা? বারোটা। আপনারা রোজে খাসা রাস্তা, মেঘ দেখাইলে বাইতে পারবেন, পড়বাই উঠিয়া পড়বাই না ফিস লাগাইয়া নদী শুকাই দিবনি, সারাটা জীবন পানি রইল। হযরতে মুসা আলাইহিস সালামের মুজিজা, লাঠিটা রাখার লগে লগে পানি চলল, ফিস ইয়ারে শক্ত চারো শক্ত হয়ে গেল গিয়া। হযরতে মুসা পাহাড় হইয়া গেল, পার হইয়া গেল সারা লইয়া। ফেরাউন মধ্য মধ্য দরিয়া যখন গেছে, হযরত মুসা আলাইহিস সালামে তান আসা মোবারক লাঠি মোবারক উঠাই লইরা সঙ্গে সঙ্গে দবাই তাকি পানি ইয়া ফেরাউন তার দল বল সহ ডুবিয়া মরল তোমরার চকুর সামনে। মরছিন না? আসমানে খান্দিছে না, জমিনেও খান্দিল না। তে বোঝা যায় আখিরি জমানার নবীর উম্মত জানি রাখো, যেদিন আপনি জমিন থেকে বিদায় লইবা তোমার লাগে আসমানে আর জমিনে খান্দিব। এই যুবক সকল, যে জায়গাত বইয়া নমাজ পড়িসলাই, যে জমিন নমাজ পড়িসলাই, যেদিন মারা যাইবে জমিনে খান্দিব। যে রাস্তা বাই আটিয়া গেছলাই খান্দিব, যদি নমাজ পড়ো না তাহলে সে খান্দিব। যে রাস্তা বাই আটিয়া গেছলাই খান্দিব, যে গাছর ছায়ার তলে আশ্রয় লইছলাই বসলাই জমিনে খান্দিব, যেখানে ঘুমাইছলাই এখানে খান্দিব, যেন বইয়া ওয়াজ শুনছলাই জমিনেও খান্দিব। আসমানের দুইটা দরজায় খান্দিব, চল্লিশ দিন এর চেয়ে বেশি নাই। এক দরজা যে দরজা বাই আল্লাহর বান্দা বান্দির উপরে রহমত হইয়া নাজিল হইত। আজ তো আল্লাহর বান্দা বা বান্দি মারা গেছেন, রহমত আয় না। আসমানের দরজায় আল্লাহর কাছে চাইব, আল্লাহ আজ আপনার বান্দার উপরে রহমত কেনে যায় না? কেননা গিস আনিলে আর তো লাগে না, না লাগে না, হোক না, গিস আনিলে ওই যে মসজিদর পয়সা মাদ্রাসার দেন সানিত্রে কিছু লাগেননি, <laughs> হাল নিব হাল নিব লাগা তো দূরের কথা। এই দরজা বাই রহমত যখন আইব তখন রহমত পায়, তখন আল্লাহ আহকামুল হাকিমিনে জানাইবা আমার এই বান্দা মারা গেছে, আমার বান্দি মারা গেছে। তখন আসমানের দরজায় খান্দন আরম্ভ করব। যে দরজা বাই আপনার আমার আমল নমাজ রোজা যেটা করো, বালা খাম হর নেকির খাম হর, ওটা যে দরজা বাই গিয়ে আল্লাহর কাছে যায়, এই দরজা যেদিন ফজরের আগে মারা গেছে নমাজ আর উঠে না। দরজায় আল্লাহর কাছে জানতে চাইব, আল্লাহ আপনার বান্দা আপনার বান্দির ফজরের নমাজ আজ এখানে আয় না। তখন আল্লাহ আহকামুল হাকিমিনে জানাইবা আমারি বান্দা আমারি বান্দি মারা গেছে। তখন এই দরজায় খান্দন আরম্ভ করব। কতদিন খান্দিব? চল্লিশ দিন খান্দিব। চল্লিশ দিন বাদে দরজা দরজা বন্ধ হইব, আসমান আর জমিনের খান্দন বন্ধ হয়ে যাইব। এর কারণে সাইরে শের হইছেন, তুমি যখন জন্ম নিয়ে এসেছিলে ববে, তুমি মাত্র কেঁদেছিলে সবে ছিল হেসে। যেদিন আমরা জন্ম নিয়া জমিন আইলাম একমাত্র আমি খান্দিছি, আর আমার আত্মীয় স্বজন আমার ঘরের কোনো মানুষ আর খান্দিছে খান্দিছে নি, তারা আসিছে বুঝনানি? নানা নানি দাদা দাদি ভাই মা বাবা সব খুশি না খান্দিছ, খান্দন খান্দন নাই। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। শরীয়ত সম্মত ভাবে ওলা একটা জিন্দেগি তোমার জীবনটা বানাইলাও, যেদিন তুমি জমিন থেকে বিদায় লইবাই তুমি হাসিবাই আর সারায় খান্দিবা। কোন তজর বাসে তার সাথ বাসবি গিরিয়া কোনটা বেদেহা খান্দা ছবি। কোন মানুষে দেখতো না, তোমার মুখে লড়তো না, তুমি হাসিবাই, আল্লাহর যাতে তোমারে হাসিব আর সারাটা ভুবনে তোমার লাগে খান্দিব।
কদিন খান্দিব? চল্লিশ দিন। এর কারণে চল্লিশ দিনের দিন কিছু সিদ্ধ করেন না পারে না, পারেন পারেন চল্লিশ দিন ওদিন রোগ বাড়ি থেকে একবারে বিদায় হইয়া দিবা। এদিন সিন্নি করে দোয়া দর করেন, এটা ফাইন না ফাইন না। কিন্তু জানি রাখো, একজনের খান্দন কিয়ামত পর্যন্ত আসমানে খান্দের বন্ধ হয় না। উনি কে? উনি হলেন আল্লাহর হাবিবের খানদান হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। সর্বশেষে যখন দেশ লাগাইলা, কাপড় লাগাইলা, সঙ্গের সাথে কেউ নাই, সমস্ত শহীদ হইলা। মায় সিলাই করিয়া ফেটি যে দিছিল ওটা খমরো লাগাইলা, নানাই যে ফাগড়ি দিছিলা মাথাত লাগাইলা, আমির হামজার ঢাল হাত লইলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তলোয়ার রেডি করলা। ও সময় আপন বোন জয়নবে ডাকিয়া হইল, ও ভাই দেরি হইও না, লাভ দি ডেরা থাকি বাহির হও। সেনে বলে আমার ভাই হো জয়নাল আবিদিন যুদ্ধর মাঠো যাইত্রা গিয়া, যে জয়নাল আবিদিন মাটির মাঝে ডেরার মাঝে পড়িয়া রইছেন বেমার। আঙ্গুর খাবা তো দূরের কথা, আপেল খাবানি দূরের কথা, শরবত খাবানি দূরের কথা, এক ফোঁটা পানিও নাই। হযরতে হুসাইনে সব ত্যাগ করিয়া সবরে ফালাইয়া লাফ দি গিয়া জয়নাল আবিদিন রে ধরিয়া ডেরা ফেললা। ও জয়নাল কই যারায়? হযরতে জয়নাল আবিদিন বাবারে কইল, আব্বা আমারে জমিন এতিম বানাইও না, আমার ভাই আবুল কাসিমে জমিন এতিম হইছিল না, আমার দুধের ভাই আলী আসগর জমিন এতিম হইছিল না, বাবা আমারে জমিন এতিম বানাইও না, বাবা আপনি জমিন থাকতে আমি শহীদ হই যাই। ও আব্বা আপনি আমার এতিম বানাইয়া ফালাইয়া যাইবা, আমি কি করবো? আব্বা আমারে ছাড়ি দেও, আমি আবার যুদ্ধর মাঠো বার হইয়া আমি শহীদ হই যাই। হযরতে হুসাইনের চক্কের জল মুছিয়া জয়নাল আবিদিন রে কইসলা, ও জয়নাল, আমি তোমারে ছাড়িয়া দিতে আমার কোনো বাধা নাই। কোনো মানুষে জানে না আমার নানা যেদিন জমিন থেকে বিদায় হই, মার হাত নানাজির উম্মতের নানাজি নানাজির উম্মতর আমানত মার হাত রাখিয়া গেছলা। মা যেদিন জমিন থেকে বিদায় হইন বড় ভাইয়ের হাত রাখিয়া গেছলা। বড় ভাই যেদিন শহীদ হয়ে যাইতা জ্বর খাইয়া, তখন বড় ভাই আমার হাত এ নবীর উম্মতর আমানত সমজাইয়া গেছলা, আজ যদি তুমি আমার আগে শহীদ হয়ে যাও, যতক্ষণ তারা আমারে শহীদ করছে না কারবালার জমিন ছাড়িত নাই। অতএব আমি নানাজির উম্মতর আমানত হার হাত রাখিয়া যাই রে জয়নাল, তোমার হাত রাখিয়া যাই। আর পৃথিবী চারজনে বেশি খান্দিছিল, এর মধ্যে একজন হইলা হযরতে আদম আলাইহিস সালাম, দুই নম্বর যাইন তার নাম হইল হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম, তিন নম্বর যাইন তার নাম হইল হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর চার নম্বর যাইন তাইন হইলা হযরত ইমাম জাইনাল আবিদিন রহমাতুল্লাহ আলাইহি। ও হুসাইন, আমি শহীদ হই শহীদ হই না, তুমি বার হইয়া যাইও না। হযরতে জয়নাল আবিদিনের হাত আল্লাহর হাবিবে আমানত রাখিয়া গেছলা। ও জয়নাল, অত ধৈর্য কিভাবে ধরলাই? বাবার শিরানি সামনে দেব মাতই না, মা বিধবা, চাচি বিধবা, সারা বিধবা হল সামনে আনি রাখয়, খান্দই না মাতই না। ও জয়নাল আবিদিন, অত ধৈর্য কিভাবে ধরলাই? হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয়ে গেলা, শহীদ হওয়ার লগে লগে সমস্ত পৃথিবী অন্ধকার হইয়া কারবালার জমিন বালি দিয়া আল্লাহর জাতে তুফান দেবানি আরম্ভ করলা। একটু পরে দেখা যায় সমস্ত জমিন লাল, মাটি ছেদ মারলে মাটির নিচে থেকে রক্ত বাহির হয়। বায়তুল মাকদিস হাত চলে, বায়তুল মাকদিস পাথর সরাইরা গরু লাগাইতা, পাথর সরানির পরে রক্ত বাহির হয়। সাত দিন সমস্ত পৃথিবী অন্ধকার রইল। যারা এখানে রইয়া গেছে, সাদ আমর ইবনে সাদের সেনাপতিত্বে যেগুলি বাঁচিছেন, উট জব করিয়া তারা ডেগো বাইছেন, ডেগর উপরে থাকি ডাকনি সরানির পরে দেখা যায় সমস্ত রক্ত হয়ে যায়। সাত দিন পর্যন্ত পৃথিবী অন্ধকার রইলে। এরপরে আস্তে আস্তে এই খান্দন যেটা আছে রক্ত লাল, এই রক্তটা খানো গেছে, আসমানও গেছে গিয়া। মেঘ যদি খালা করে তাহলে কিতা বুঝি মেঘ আইব, লাল হয়ে গেছে মেঘ আইনি, লাল হয়ে গেছে মেঘ আইনি। আয়াতর তাফসীর তাফসীরে জালালাইনর হাসিয়া বার হলি ভাই ভাই, কিয়ামত পর্যন্ত হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুঃখে আসমানে কান্দিব। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। তুমি নূরে মুজাসসাম, তুমি নূরে মুজাসসাম, নাও লাখো সালাম, তোমার প্রেমে মিলাদেতে করি মোরা কিয়াম। ইয়া নবী।